আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Hi guys, Al Arab Laptop Corner পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাই। এরপরে যে আপনাদের সামনে একটি এইচপি ল্যাপটপের রিভিউ নিয়ে উপস্থিত হয়েছি। এটি হচ্ছে এটির মডেল হচ্ছে H P ProBook four four zero G five. এই ল্যাপটপটির কনফিগারেশন হিসাবে আছে Intel Core i five eight generation. ল্যাপটপটি যে কোনো কাজের জন্য মোটামুটি পারফেক্ট একটি ল্যাপটপ। এই ল্যাপটপগুলো আমরা খুব বেশি সেল করেছি, আলহামদুলিল্লাহ। এই ল্যাপটপের যারাই ব্যবহার করেছে প্রত্যেকে ভালো রিভিউ দিয়েছেন। আলহামদুলিল্লাহ, ল্যাপটপটি অত্যন্ত চমৎকার এবং খুবই ফ্রেশ একটি ল্যাপটপ। আপনারা ফন্ট সাইজ ফন্টের দেখতেছিলেন। ল্যাপটপটি ওভারঅল সব কিছু ওকে আছে, কিবোর্ড ওকে আছে। ল্যাপটপটির কনফিগারেশন যদি আমি কাছ থেকে দেখাই, Intel Core i five eight generation এবং ওয়ান টিবি হার্ড ডিস্ক থাকবে। আর ল্যাপটপটিতে র্যাম হিসাবে ফোর জিবি র্যাম আছে, আমরা এইট জিবি করে দেব। ক্যামেরা ওকে আছে, কিবোর্ড ওকে আছে, ওভারঅল মোটামুটি সব কিছুই ল্যাপটপটির ওকে আছে। যারা এই ল্যাপটপটি পারচেস করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আশা করি ল্যাপটপটি আপনাদের কাছে ভালো লাগবে। ল্যাপটপটি ইউজ করে আপনারা অনেক ভালো ফিল করবেন। আপনাদের সব কাজের জন্য মোটামুটি ল্যাপটপটি খুবই সুন্দর হবে। তো যাদের ল্যাপটপটি প্রয়োজন হয় সরাসরি আমাদের দোকানেও আসতে পারেন। আমাদের দোকানটি হলো গাজীপুর কাউলতিয়া একুশ নং ওয়ার্ড, বাপাড়া, অথবা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশ থেকে আমাদের কাছ থেকে ল্যাপটপটি আপনারা নিতে পারবেন। তো আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।